বন্ধু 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 দাঁড়াও দাঁড়াও বন্ধু দাঁড়াও, তোমার একটা ব্যবসা করো মা, চলো। কেমন বেচা কিনা হয়েছে আজকে?
তিনশো।
দুধ দিল লাগে কামাই কত দৈনিক?
এর নেই। ছয় সাতশো টাকা।
চালান কত?
চালান এক হাজার টাকা।
এক হাজার টাকা চালান, ছয় সাতশো টাকা ব্যবসা। এটার উপর আর কোনো ব্যবসা নাই ভাই। সুর শুনা কইতে হইব কোন গানের সুর? কি
আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি।
ওই তালে ওই তালে তুই কেমনে পারলি ভাই? অনেক বড় বড় মানুষ তো পারে না, অনুষ্ঠান দেখা হয়।
দেখি
হ্যাঁ একশো তাহলে হয়ে যাবে ভাইয়ের জন্য একটা।
বন্ধু সাদা
বন্ধু সাদের, আমার বন্ধু চিকন কালিয়া, তালি হয়ে যাবে, তালি হয়ে যাবে ভাই।
ও
আমার বন্ধু চিকন কালিয়া দেখো
চিকন কালিয়া আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। বন্ধু মায়া লাগাইছে, মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দে মায়া লাগাইছে।
বন্দে মায়া ভাই, তালে হয়ে যাবে একটা জোরে,
সাদের লাউ সাদের লাউ বানাইলে মরে বৈরাগী।
তালি হয়ে যাবে আজকে ভাই।
সব সখীরে পার করিতে নিব আনা আনা, সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বাজান নিব আমি তোমার কানের সোনা কি গো।
ওরে তালি ভাই, তালি ভাই,
সুন্দরী কমলা নাচে ভালো করিয়া দোতরা সুন্দরী কমলা নাচে।
ও তালে তালে ভাই, এটা তালি হয়ে যাবে ভাইয়ের জন্য। ঠিক আছে সুরিটা
আমি তোমায় ভালোবাসি।
এই একশো টাকা।
আচ্ছা হ্যাঁ।
কি গানের সুর এটা?
আমি তোমায় ভালোবাসি।
এই একশো। কি গানের সুর?
আমি তোমারে ভালোবাসি।
এটা আমি তোমায় ভালোবাসি।
তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি। এটা কি গানের সুর?
আমি তোমায় ভালোবাসি।
এটা কোন গানের সুর?
আমি তোমায় ভালোবাসি।
এই আর একশো। এটা কি গানের সুর?
আমি তোমায় ভালোবাসি।
এই আর একশো। পং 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 পং, এটা কি গানের সুর?
আমি তোমায় ভালোবাসি।
তালে তালে
যা আছে সব ভালোবাসি।
পুং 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 পুং, এটা কি গানের সুর?
আমি তোমায় ভালোবাসি।
তালে কত টাকা দিচ্ছ দেই তুই? আমি তোমায় ভালোবাসি আজকে, আমি তোমায় ভালোবাসি।
এক দুই তিন চার পাঁচ
ছয় সাত আট নয় দশ এগারো তেরো আমি তোমায় ভালোবাসির অবস্থা কেমন লাগতেছে গেমটা খেললাম লগে?
বারো চোদ্দ। অনেক মজা লাগতেছে।
তাহলে আজকের মতো বিদায়। হ্যাঁ, আমি তোমায় ভালোবাসি।
আচ্ছা।
তুমি এই টাকাটা ব্যবসায় খাটাইবা, তাহলে আবার তোমার এখান থেকে টাকা আইবো, ঠিক আছে? কি বলছি বুঝছো?
হ্যাঁ।
ব্যবসা খাটাইবা, খাইবা না। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমি তোমায় ভালোবাসি শেয়ার করে দিবেন, ঠিক আছে? পিন কমেন্টের লিংক দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেলে গিয়ে ভিজিট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।